ইতিহাসে আজকের দিন 12ই আগস্ট। 1765 খ্রিস্টাব্দের 12ই August East India Company Bangla, Bihar ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে। 1827 খ্রিস্টাব্দে ব্রিটিশ কবি উইলিয়াম ব্র্যাক জন্মগ্রহণ করেন। 1831 খ্রিস্টাব্দে থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা ব্লাভাটস্কি জন্মগ্রহণ করেন। 1851 খ্রিস্টাব্দে জন এলিয়ট ড্রিঙ্ক ওয়াটার বেথুন প্রয়াত হন। 1877 খ্রিস্টাব্দে বহু ভাষাবিদ, 20টি ইউরোপীয় এবং 14টি ভারতীয় ভাষা যিনি জানতেন, হরিনাথ দে জন্মগ্রহণ করেন। 1877 খ্রিস্টাব্দে আলফা এডিসন ফোনোগ্রাম আবিষ্কার করেন। 1901 খ্রিস্টাব্দে বিপিনচন্দ্র পাল সাপ্তাহিক নিউ ইন্ডিয়া পত্রিকা প্রকাশ করেন। 1902 খ্রিস্টাব্দে প্রবীণ গান্ধীবাদী স্বাধীনতা সংগ্রামী প্রবোধচন্দ্র গুপ্ত জন্মগ্রহণ করেন। 1919 খ্রিস্টাব্দে বিজ্ঞানী বিক্রম সারাভাই জন্মগ্রহণ করেন। 1960 খ্রিস্টাব্দে লেখক ইন্দিরা দেবী চৌধুরানী প্রয়াত হন। 1964 খ্রিস্টাব্দে বর্ণ বৈষম্যের দায়ে অলিম্পিক থেকে দক্ষিণ আফ্রিকাকে বহিষ্কৃত করা হয়, 24 বছর পর আবার যোগ দেয়। 2012 খ্রিস্টাব্দে চিত্রগ্রাহক প্রবুদ্ধ দাশগুপ্ত প্রয়াত হন। 1999 খ্রিস্টাব্দে ইউনাইটেড নেশনস এর সিদ্ধান্ত অনুযায়ী 12 আগস্ট আন্তর্জাতিক যুব দিবস উদযাপনের সিদ্ধান্ত নেয় এবং 2002 খ্রিস্টাব্দে প্রথম আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়। 1851 খ্রিস্টাব্দে সেলাই মেশিনের প্যাটেন্ট নেন আইজাক সিঙ্গার। 1856 খ্রিস্টাব্দে বাদ্যযন্ত্রের প্যাটেন্ট নেন অ্যান্টনি ফস। 1981 খ্রিস্টাব্দে প্রথম ব্যক্তি কম্পিউটার মানে ফার্স্ট জেনারেশন কম্পিউটার বাজারে আসে। এই ছিল ইতিহাসে আজকের দিন 12ই আগস্টের কিছু গুরুত্বপূর্ণ তথ্য।